আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। যাত্রার শুভদিনেই মন্তেশ্বরে পঁয়ষট্টি বছরের রায়বাড়ি দুর্গা প্রতিমার কাঠামো মাটি দেওয়া পুজোর মাধ্যমে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর সূচনা হয়ে গেল। ঢাকে কাটে পড়ে গেল দুর্গা উৎসবের। হাতে গোনা আর মাত্র কয়েকটি দিন বাঙালির এই শ্রেষ্ঠ দুর্গাপুজো। মন্তেশ্বর গ্রামের রায়বাড়িতে দুর্গা উৎসব পঁয়ষট্টি বৎসরে পদার্পণ করলো, পঁয়ষট্টি বছরের শুভ সূচনা করলো এবং শুভ রথযাত্রার দুর্গা কাঠামোর মাটি দেওয়ার মাধ্যমে এলাকার বিশিষ্ট সমাজসেবী নবগোপাল হাজরা ও এলাকার সাধারণ মানুষ রায়বাড়ি এলাকায় কালাচাঁদ রায়ের বংশধরের উপস্থিতিতে আনন্দ উৎসাহের সঙ্গে ঢাকঢোল কাসর ঘণ্টা বাজিয়ে পুজো অর্চনার মধ্যে দিয়ে দুর্গা প্রতিমার কাঠামো মৃৎশিল্পীর দ্বারা মাটি লাগানোর মধ্যে দিয়ে বাঙালির শ্রেষ্ঠ উৎসব মন্তেশ্বরের রায়বাড়ির দুর্গা উৎসবের পুজোর সূচনা হলো বলে জানান তিনি।
এই দুর্গাপুজোর আজকে গায়ে মাটি দেওয়া হলো।
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এখন এই পুজোটা করছেন গৌরমোহন রায়ের পুত্র আনন্দমোহন রায়।
এটা কি বাড়ারি পুজো না নিজস্ব রায়বাড়ি?
পাড়ার পুজো ওদের নিজস্ব পুজো,
রায়বাড়ি।
রায়বাড়ি।
এটা কি মানে মাটিটা কোন তিথিতে দেয়া হলো?
মাটিটা এই রথযাত্রা উপলক্ষে দ্বিতীয়া তিথি,
এটা কি প্রত্যেকবারই এই?
প্রত্যেকবারই এরকম পুজো হয়।
তা এই পুজোটা কত বছরের?
এটা পঁয়ষট্টি বছর
এটা কি দুর্গা পুজো আরম্ভ হয়ে গেল আজ থেকে?
আজ থেকে সূচনা হলো।
মানে সূচনা সূচনা হলো। তা এই পুজোটার কিভাবে হয়, মানে পারিবারিক
পারিবারিক পুজো গৌর ডক্টর গৌরমোহন রায় প্রতিষ্ঠিত, তিনি এই সূচনা করে গেছিলেন। তার ছেলে কালাচাঁদ রায়, তার পুত্র আনন্দমোহন রায়, তিনি এখন পুজোটা চালাচ্ছেন।
পুজোটা? মানে আজকে তার মাটি মানে গায়ে মাটি দেওয়ার পুজো, পুজোটা হলো কিভাবে, আনন্দ উৎসাহের সঙ্গে হলো?
মাটিতে মাটি
কি নাম আপনার?
নবগোপাল হাজরা
আপনি কি এই পুজো কমিটির কেউ আছেন?
তার পুজো প্রথম থেকেই যুক্ত, যখন পুজোর সূচনা হয় তখন থেকেই যুক্ত।
বাড়ি
বাড়ি মন্তেশ্বর।
কে কোথায় কি পুজো করলেন?
আজকে নিচু হাটতলার বাজারে ওই আনন্দ রায়ের বাড়িতে, আনন্দবাবুর বাড়িতে দুর্গার মেয়ের পুজো করলাম।
দুর্গাপুজো কোন উপলক্ষে করলেন?
রথযাত্রা উপলক্ষে মেয়ের পুজো করা হয় প্রতি বছর।
এটা কোন তিথিতে হয়?
এটা রথতীতে দ্বিতীয়ায়, আষাঢ় মাসের দ্বিতীয়া, শুক্লপক্ষের দ্বিতীয়া।
এটা এটা কি দুর্গা পুজো আরম্ভ হয়ে গেল
হ্যাঁ, দুর্গা পুজো আরম্ভ, দুর্গার গায়ে মাটি দেওয়া হলো।
মাটি? এই পুজোটা কিভাবে হলো?
এই পুজোটা ঘট প্রতিষ্ঠা করে মা দুর্গাকে আহ্বান করা হলো। রথের দিন মাকে আহ্বান করে আমরা পুজোর আয়োজন করলাম।
পূজা আপনি কি এই পুজোর পুরোহিত?
আমি এই পুজোর পুরোহিত।
তা এটা কত বছরের এই পুজোটা?
এই পুজোটা চৌষট্টি বছর চৌষট্টি বছর পূর্ণ করে পঁয়ষট্টিতে পদার্পণ করলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম অপূর্ব পাঠক, বাড়ি মন্তেশ্বর মাছপাড়া।
বাড়ি?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।